নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো আলু দিয়ে চিকেন কষা। সামনেই নববর্ষ, আর নববর্ষতে কিন্তু আমরা বাঙালিরা কবজি ঢুকিয়ে বাড়িতে রান্না করে থাকি, আর বাড়িতে গেস্ট আসলে তাদের খাওয়াতেও পছন্দ করি। কথাই তো আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তো মাংসগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। সেই মশলার মধ্যে রয়েছে বড় বড় সাইজে দুটো পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ রসুন। রসুন বেশি দিলে মাংসতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টুকরোর মতো ছোটো ছোটো করে কেটে নেওয়া আদা। এই দিয়ে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। মাংসটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে কুচি কুচি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এইরকমভাবে পেঁয়াজ দিলে মাংসের রান্নার টেস্ট ভালো হয় আর জুসি জুসি ব্যাপার আসে। আর গোটা গরম মশলা, গোটা জিরে, হলুদ, নুন, জিরে গুঁড়ো আর কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এই দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করে বেশ অনেকক্ষণ রেখে দেবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে আপনারা বেশিক্ষণই দেবেন। আর যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা দিয়ে খুব ভালো করে মেখে নেব মাংসটা। আর বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। এইভাবে মাংস ম্যারিনেট করে রাখলে কিন্তু দারুণ হয় রান্না করলে। বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এই মাখার কাজটা খুব ভালো করে হাত দিয়ে করতে হবে। আর বেশ অনেকটা পরিমাণ টক দই দিয়ে দিলাম। দইটা দিয়ে মেখে রাখলে মাংসটা অনেক সফট হয়। আর একটা গোটা রসুন এর মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দিয়ে খুব ভালো করে এবার মশলা দিয়ে সব মাংসটাকে মেখে আমি বেশ অনেকক্ষণ রেখে দিচ্ছি। এবার একটা গোটা গরম মশলা আর বেশ কিছুটা গোটা জিরে আর গোটা ধনে আমি ভালো করে একটু ভেজে নেবো। এই ভাজা মশলাটা দিলে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো হয়। শুধু মাংস কেন, যে কোনো তরকারিতেই কিন্তু আপনারা এইরকম ভাজা মশলা দিতে পারেন, আর সেটা কিন্তু স্টোর করে রেখেও দিতে পারেন অনেক দিনের জন্য। এবার মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। নিয়ে আমি কিন্তু এবার এটাকে গুঁড়ো করে নেব। বাঙালির 12 মাসে 13 পার্বণ কথাই আছে। আমাদের একটা অনুষ্ঠানের সুযোগ পেলেই হয়, আর তার উপর বাংলায় নববর্ষ। নববর্ষের দিন কিন্তু আমরা বাড়িতে অনেক গেস্টকে নেমন্তন্ন করে থাকি, অথবা আমাদের কারো বাড়ি নেমন্তন্ন থাকে, অথবা আমরা ঘুরতে বেরাই, আর বাড়িতে তো ভালো মন্দ রান্না করাই থাকে। তো সেই জন্যই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ দিলাম লবণ। আর মাংসে বড় বড় করে সাইজের আলু দিলে কিন্তু খেতে মন্দ হয় না। আর বাঙালিরা শেষ মানে যে কোনো তরকারিতে আলু না হলে চলে না। তো বেশ বড় বড় সাইজের আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আলু কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি।
এবার কড়াইতে সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম। এরপর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি 30 থেকে 35 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে বেশিও রাখতে পারেন হাতে সময় থাকলে। এবার মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মাংসে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, মাংস থেকে কিন্তু পেঁয়াজের রস সমস্ত মশলা থেকে কিন্তু জলটা উঠেছে। এই জলের ভাপে ভাপেই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব। মাংস যত কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। তো মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নেব ধীরে ধীরে। মাংস কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢেকে ঢেকে কষিয়ে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। মাংস কিন্তু আবার ঢাকনাটা আমি তুলে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংস থেকে কিন্তু অনেকটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মাংস কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আলুগুলো দিয়ে আমি ভালো করে খুব কষিয়ে নেব। এখনই আলুগুলো দিয়ে দিলাম, তাহলে কষাতে কষাতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর জল দিয়ে যখন ফোটাবো তখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আবারও এখন আমি আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দিলাম। 5 থেকে 6 মিনিট পর আবার ঢাকনাটা তুলে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু পুরো তেল ছেড়ে দিয়েছে আর মাংস কিন্তু কষানো পুরোপুরি মোটামুটি হয়ে গেছে। আলুগুলোও কিন্তু অনেকটা ভাপে ভাপে সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর গ্যাসের আগুন কিন্তু লো টু মিডিয়াম করে রেখেছি, হাই করে দিলে মাংসগুলো মশলা কষানো হয়ে যাবে, পুড়েও যেতে পারে, তাই গ্যাসের আগুন লো টু মিডিয়াম করে রেখে দিয়েছি। ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে মুরগির মাংসের ঝোল বড় বড় আলু দিয়ে। গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই, সাথে ফ্রাইড রাইসের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু মুরগির মাংস যায়। বেশ অনেকটা জল দিয়ে দিলাম, মাংসগুলো ও আলুগুলো সেদ্ধ হবে। আর হ্যাঁ, এখন আলুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি কিন্তু গরম জল ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো রান্নার জন্য আমি গরম জল সবসময় ব্যবহার করি। তো গরম জল দিয়ে এবার খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এবার ঢেকে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার ঢাকনাটাকে তুলে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মাংস কিন্তু আবার সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু পরিবেশন করার পালা। মাংস কিন্তু একদম রেডি। এবার শেষে দিয়ে দেবো সেই ভাজা মশলা, যেটা গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে দিয়ে আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এইরকম মশলা কিন্তু যে কোনো তরকারিতে দেওয়া যায়। মাংস কিন্তু আমার একদম রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যখন কোনো নতুন রেসিপি দেবো সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। নববর্ষ সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।